তিনটে পদ্ধতি আছে, তাপ তিনটে পদ্ধতিতে যায়। কি কি? এক নম্বর হচ্ছে পরিবহন, দু নম্বর হচ্ছে পরিচলন, তিন নম্বর হচ্ছে বিকিরণ। তাপ এই তিনটে পদ্ধতিতে এক জায়গা থেকে অন্য জায়গায় যায়। আগের দিন একটা খুব সুন্দর উদাহরণ দেওয়ার চেষ্টা করেছিলাম। যদি এটা সিঁড়ি হয়, সাপোজ এটা সিঁড়ি সিঁড়ি হয়, তো সিঁড়িতে বয়স্ক ব্যক্তিরা বা কোনো বৃদ্ধ মহিলা কিন্তু এক পা এক পা এক পা এক পা এক পা করে যাবে, যেটা সময় লাগবে, কিন্তু তারা এক পা এক পা করে যাবে। পরিবহনটা অনেকটা সেই রকম ভাবেই তাপ যায়। মানে কি, সাপোজ 1 2 3 4 5 6 এরকম ভাবে আছে, তো একের পর দুই, দুইয়ের পর তিন, এগুলো সব অণু আছে, ঠিক আছে, অণু আছে। সাপোজ একটা লোহা তৈরি করতে গেলে অনেকগুলো অণু লাগে, যাই বলিস অণু তো লাগবেই, অণু পরমাণু চ্যাপ্টার পড়ে এসেছিস। তাহলে কি এ তাপ নিল, এ তাপ কাকে দিল? দু নম্বরকে দিল, দুই কাকে দিল? তিন নম্বর দিল, তিন কাকে দিল? চার নম্বরকে দিল, পাঁচ কাকে, চার কাকে দিল? পাঁচকে দিল, পাঁচ কাকে দিল? ছয়কে দিল। That is call পরিবহন। এডি পদ্ধতিতে কিন্তু তাপ যায় একটার পর একটা, একটা অণু আর একটা অণুকে গরম করে, আবার একটা অণু তারপরে অণুটাকে গরম করে, কাউকে স্কিপ করে না। মানে এক নম্বর সিঁড়ি, দু নম্বর সিঁড়ি, তিন নম্বর সিঁড়ি, চার নম্বর সিঁড়ি, পাঁচ নম্বর সিঁড়ি, বয়স্ক বা বৃদ্ধ লোকেরা কোনোদিন স্কিপ করে যায় না, এক পা এক পা করে যায়, গেলেই না গেলেই পড়ে যাবে, পড়ে হাত পা ভেঙে যাবে। সেই জন্য সেই ভুলটা করে না তারা। তাই যেতে সময় লাগুক, কিন্তু তারা একটার পর একটা যাবে। সেটাই ছিল পরিবহন। কিংবা এটা কি বলে ওটাকে, ফ্যান, ফ্যান, ঠিক আছে, যেটা আগে অ্যালুমিনিয়ামের ছিল, ঠিক আছে, অ্যালুমিনিয়ামে দেবে, ওই মাঝে মাঝে ওই এটাকে না হাতলটাকে ধরতে পারি না আমরা, কিন্তু তাপ ওই দিকটা আছে, তাপ দিচ্ছে ওদিকে, কিন্তু এইখানটা গরম হচ্ছে কেন? কারণ স্টিলের একটা অণু আর একটা অণু, একটা অণু তারপরের অণুটাকে এইভাবে তাপ দিয়ে দিয়ে তোর হাতলটাকেও গরম করে দিয়েছে। কিন্তু ইয়েস, খুন্তি রেখে দিলেও তাই হয়, কিন্তু কি তাপটা কম এই কারণেই, কারণ তাপটা আছে ওখানে, ওরা একটা অণু আর একটা অণু, একটা অণু তার অণুটাকে পরে কি আস্তে আস্তে তাপ দিতে আরম্ভ করেছে, সেই জন্য হাতটা দিতে পারি না আমরা, গরম লাগে। বোঝা গেছে? তাহলে কোন পদ্ধতিতে গেছে? পরিবহন পদ্ধতিতে তাপ গেছে। পরিবহন পদ্ধতি মানে কি? কন্ডাকশন পদ্ধতিতে তাপ গেল, ঠিক আছে। যদি পরিবহন না দেয় পরীক্ষায়, যদি কন্ডাকশন দিয়ে দেয়, তাহলে কিন্তু ঘাবড়ে যাওয়ার কিছু নেই। এটা কন্ডাকশন, এটা কনভেকশন, এটা হচ্ছে রেডিয়েশন, বিকিরণ। আসি, এক নম্বর হয়ে গেল। দু নম্বর আসি কি? পরিচলন, খুব ইম্পর্টেন্ট পরিচলন, প্রচুর কোশ্চেন এসে থাকে পরিচলন পদ্ধতিতে। সেম একই কেস, সিঁড়ি আছে, আবার সিঁড়ি তৈরি হয়েছে, অনেকগুলো সিঁড়ি আছে, ঠিক আছে। তো সিঁড়িতে এবার যদি বাড়ির বাচ্চারা যদি কেউ থাকে, বাড়ির বাচ্চারা যদি কেউ থাকে, তোদের মতন যদি ছোট ছোট বাচ্চারা থাকে, তখন কিন্তু ওই বৃদ্ধ লোকের মতন এক পা এক পা করে যাবে না, স্কিপ করতে থাকবে, একটা পর একটা, একটা পর দুটো বাদ দিয়ে এইটা, এরকম দুটো তিনটে করে বাদ দিতে বাদ দিতে থাকবে, তাই না? ঠিক তেমনি পরিচলন পদ্ধতিতে তাপ এই স্কিপ করতে করতে যায়, একজন একজন অণু পরের অণুকে গরম করে না, একটা সিঁড়ি পর একটা সিঁড়িতে যায় না, একটা দুটো করে গ্যাপ দিতে দিতে যেতে আরম্ভ করে, যেটা বাড়ির বাচ্চারা বা একটু ম্যাচিউর ছেলেরা করে থাকে। হ্যাঁ, ওকে। তো যদি আমরা বলি 1 2 3 4 5 6 7, এই যদি অণু হয়ে থাকে, তাহলে কি এখানে একটা অণু দুইকে গরম করবে না, একদম ডাইরেক্ট 3 চলে গেল, 3 থেকে ডাইরেক্ট 6 চলে গেল, এরকম ভাবে গরম হতে থাকে, এরকম ভাবে গরম হতে থাকে, একটু তাড়াতাড়ি গরম হয়ে যায়। 3, 1 থেকে 3, 3 থেকে 6, এরকম ভাবে যেতে পারে। বুঝতে পারলাম? এরকম ভাবে কিন্তু তাপ যায়। যেমন কোথায় লাইক that water, water যখন আমরা গরম করি, ওয়াটার যখন আমরা হিট দিই, তো হিট দেওয়ার ফলে কি এখানেও জলের অণু আছে, এখানেও অণু আছে, তো এই অণুগুলো কি গরম হলো, গরম হয়ে ডাইরেক্ট করে চলে এখানেও চলে গেল, উপরে চলে গেল। আবার উপরের অণুগুলো কোথায় চলে চলে এলো। আমরা ন্যাচারালি পড়েছিলাম যে সাইক্লোন পড়েছিলাম, সাইক্লোনে কি হয়, তাপ কি যেখানে তাপ বেশি থাকে সেই গরম বায়ুটা উপরে উঠে যায়, আর উপর থেকে বা পাশপাশের থেকে ঠান্ডা বায়ুগুলো সামনে নিয়ে চলে আসে। ঠিক তেমনি এইখানে যখন হিট দিচ্ছিলাম, জলের তলার অণুগুলো গরম হয়ে গেছিল, গরম হয়ে যাওয়ার পর হালকা হয়ে গেছে, এটা উপরে উঠে গেছে, আর যে ভারী অণুগুলো ছিল সেগুলো তলায় চলে এসেছে। এইভাবে কি সাইক্লিং হতে থাকে, ঠিক আছে। আবার কি এই তলার অণুগুলো এখান থেকে মাঝখানে তাপ পাচ্ছে, আবার উপরের অণুগুলো থেকে মাঝখানে তাপ পাচ্ছে, তাই কি মাঝখানে জলটাও গরম হয়ে যাচ্ছে,
তারপর উপরে হিট পেয়ে নিচের অংশটা হিট আবার।
ওপরে চলে যাচ্ছে, একবার তলার একবার উপরে, আবার তলায় একবার উপরে, আর এই দুটো অণুর প্রভাবে কিন্তু মাঝখানটাও গরম হয়ে যাচ্ছে, ঠিক আছে। জলের যে ফুট মানে জল যখন ফোটে ঠিক লাইটটা এইরকম ভাবে ফোটে, দেখবি এইখান থেকে ফুটে ডাইরেক্ট জলের অণুটা এখানে চলে আসছে, আবার এখান থেকে ঘুরে এখানে চলে আসছে, ঠিক আছে। মানে কি এখানে গরম হলো, গরম হয়ে এখানটা হালকা হয়ে গেল, যখনই গরম হয়ে যায় তখন কি বায়ু হালকা হয়ে যায়, ঠিক তেমনি অণুটাও হালকা হয়ে গেছে, হালকা গিয়ে ওপরে উঠে গেছে, ওপরের যে ভারী অণুগুলো ছিল সেগুলো তলায় এসে গেছে, তাহলে এও আবার গরম হবে, এরকম ভাবে চলতে থাকবে, ঠিক আছে। জল এরকম ভাবে গরম হয়, আর কি ওপরের অণু এবং তলার অণু দুটো অণুর ফলেই কিন্তু দুটো অণুতেই তাপ আছে, তাহলে মাঝখানের অণুগুলো কি হয়ে গেছে, হিট পেয়ে গেছে, গরম পেয়ে গেছে। এটাই কি পরিচলন, মানে কি একটা একটা করে না গিয়ে একটা দুটো সব স্কিপ করতে করতে যায়, সেটাই কি পরিচলন। এবার লাস্ট আসি বিকিরণ। বিকিরণ কি? বিকিরণ যদি আমরা সিঁড়ি বলি,
মাধ্যম ছাড়াই যে তাপ তৈরি হবে।
একই বললাম, সাপোজ ধরে নাও বাড়ির এখানে তোমার বাড়িতে কেউ নেই, বাড়ির মা বাবাও এখন নেই, বাড়ির বাচ্চাও নেই, কোনো একটা হুজার মানে বাজরাংবলি চলে এসছে, মানে হনুমান চলে এসছে একটা, ঠিক আছে। বাজরাংবলি এসে গিয়ে ডাইরেক্ট ও একটা একটা করে যাবে না বা দুটো স্কিপ করবে না, ডাইরেক্ট একটা থেকে একদম চলে যাবে উপরে, এক লাফেই চলে যায়। এক লাফে কোথায় চলে গেছিল? শ্রীলঙ্কা চলে গেছিল। That is call বিকিরণ, that is call বিকিরণ। মাঝখানের কাউকে কোনো টাচ দেবে না, ডাইরেক্ট একদম গন্তব্যস্থলে চলে যাবে। সাপোজ অনেকগুলো অণু ছিল, 1 2 3 4 5 6 করে, 1 2 3 4 5 6 7 অণু ছিল, 1 2 কে 3 এরকম কাউকে না ভাই, এক থেকে তাপ এরকম ডাইরেক্ট 7-এ চলে যাবে। That is call বিকিরণ, that is call বিকিরণ। যেমন সূর্য থেকে যে তাপটা আমরা নিই, সূর্য ওখানে আছে কিন্তু আমাদের হাত গরম হয়ে যাচ্ছে। আবার যখন আগুন পোয়াই, আগুন পোয়ানোর সময় আমরা দাঁড়িয়ে থাকি এখানে, তাপ কিন্তু আগুন জ্বলছে ওখানে, ডাইরেক্ট কিন্তু আমাদের শরীরকে হিট করছে, হ্যাঁ কি না? That is call বিকিরণ। বোঝাতে পারলাম? তাহলে কি পরিবহন, পরিচলন, বিকিরণ, এইগুলো হচ্ছে বেসিক কনসেপ্ট। এগুলো থেকে প্রচুর পরীক্ষায় কোশ্চেন আসে এবং বোঝার জিনিস। যেমন হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট এই তিনটের মধ্যে এখন কোশ্চেন আসে পরিবহন পরিচালন থেকে, যে ফ্রিজ, ফ্রিজ ফ্রিজ কোন পদ্ধতিতে, মানে কোন পদ্ধতি, এই তিনটের মধ্যে কোন পদ্ধতিতে তাপ চালিত হয়? ফ্রিজে কোন পদ্ধতিতে তাপ পরিচালিত হয়? কেন না পরিচলন পদ্ধতিতে তাপ যায়, পরিচলন পদ্ধতিতে তাপ যায়। কেন যায়? কারণ যদি ফ্রিজ এখানে হয়, ডিপ ফ্রিজের কোথাও ঠান্ডা, মানে মেন বেশি, মানে ডিপ ফ্রিজটা কোথায় থাকে? সবসময় ওপরে থাকে। ডিপ ফ্রিজটা ওপরে থাকে, ওপরে কি একদম মাইনাস ডিগ্রি টেম্পারেচার আসে। তাহলে কি এটা ভারী বায়ু, ভারী বায়ু সবসময় কি তলার দিকে নামতে চায়, নিচের দিকে আসতে চায়, হালকা বায়ুর কাছে আসতে চায়। আর হালকা বায়ুগুলো কোথায় সবসময় ওপর দিকে যেতে যায়। তাহলে ফ্রিজ যখন ডিপ ফ্রিজে ভারী বায়ুটা সবসময় কোথায় তলার দিকে এলো, আবার তলার দিকে যে হালকা বায়ুগুলো ছিল সব কোথায় চলে গেল? ওপরে চলে গেল। তাহলে ওপরে ঠান্ডা হয়ে গেল, আবার তাকে তলায় পাঠিয়ে দিল, তলার যে গরমটা তাকে উপরে পাঠিয়ে দিল। এইভাবে সাইক্লিং করতে করতে যায়। That is call পরিচলন। যদি একটা পরীক্ষা কোয়েশ্চেন আসছে যে একটা পুকুর থেকে একটা কুমির ডাঙায় উঠে এসেছে, উঠে রোদ পোয়াচ্ছে বা উঠে এসেছে, খুব ঠান্ডা লাগছিল, সে উঠে এসেছে, এই তিনটের মধ্যে কেন উঠেছে? বিকিরণ পদ্ধতি, সূর্য থেকে ডাইরেক্ট সে তাপ নেবে। বুঝতে পারলাম? ঠিক আছে, that's the end.